আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি মিশরের রহস্যময় ইতিহাস নিয়ে একটি চমকপ্রদ ভিডিও। এই প্রাচীন সভ্যতার কথা মনে হলেই চোখে ভেসে ওঠে বিশাল পিরামিড, শক্তিশালী এবং অত্যাচারী ফেরাউনদের রাজত্ব আর হাজার বছরের পুরনো মমি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে গড়ে উঠেছিল এই প্রাচীন সভ্যতা, কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল পিরামিড এবং মমিগুলোর রহস্যই বা কী। পুরো ভিডিওটি দেখুন, মিশরের বিস্ময়কর এবং চমকপ্রদ ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানবেন। মিশরের প্রাচীন সভ্যতা। মিশর পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। প্রায় ৫,০০০ বছর আগে নীল নদের তীরে গড়ে উঠেছিল এই সভ্যতা। নীল নদের পানির সুবিধা নিয়ে মিশরের মানুষ কৃষিকাজ শুরু করে, যা তাদের জীবনযাত্রাকে সমৃদ্ধ করেছিল। আর এই সভ্যতার ভিত্তি ছিল ফেরাউনদের রাজত্ব। ফেরাউন কোনো একক ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশরের সম্রাটদের উপাধি। এই সম্রাটরা কয়েক শতাব্দী ব্যাপী মিশর শাসন করেছে। এ সময় মিশর সভ্যতা সমৃদ্ধির শীর্ষে পৌঁছে গিয়েছিল। লাশ মমি করা, পিরামিড তৈরি প্রভৃতি তাদের সময়কার বৈজ্ঞানিক উন্নতির প্রমাণ বহন করে। বর্বর ফেরাউনরা ছিল মিশরের সম্রাট ও ধর্মীয় নেতা। তারা নিজেদের আল্লাহর সন্তান হিসেবে দাবি করত এবং মানুষদেরকে তাদের দেবদেবীর মতো পূজা করতে বাধ্য করত। পিরামিডের বিস্ময়কর ইতিহাস। এবার আমরা আসি মিশরের সবচেয়ে বিস্ময়কর স্থাপনা পিরামিডের কথায়। পিরামিডগুলো ছিল ফেরাউনদের কবরস্থান এবং তাদের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক। এর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজার মহাপিরামিড, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এই পিরামিডটি নির্মাণ করেছিলেন ফেরাউন খুফু। হাজার হাজার শ্রমিক দিনের পর দিন কাজ করে পিরামিডগুলো তৈরি করেছিল। ধারণা করা হয় খুফুর পিরামিড নির্মাণ করতে প্রায় ২০ বছর সময় লেগেছিল। পিরামিডের গঠন এবং প্রযুক্তি। পিরামিডের গঠন ও এর নির্মাণ কৌশল নিয়ে বিজ্ঞানীরা আজও গবেষণা করছেন। প্রাচীন মিশরীয়রা এত বড় বড় পাথর কিভাবে এত উচ্চতায় তুলেছিল তা আজও একটি রহস্য। পিরামিডগুলো মূলত চুনা পাথর এবং গ্রানাইট দিয়ে তৈরি, যার কিছু পাথরের ওজন প্রায় ১৫ টন পর্যন্ত। অনেকেই বিশ্বাস করেন প্রাচীন মিশরীয়রা উন্নত কৌশল এবং জ্যামিতির জ্ঞান ব্যবহার করে এই অসাধারণ স্থাপত্য গড়ে তুলেছিল। এই পিরামিডগুলোর ভিতরে ছিল বিশাল চেম্বার এবং গোপন প্যাসেজ, যা ফেরাউনদের মমি এবং তাদের মূল্যবান ধন সম্পদ রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল।
মমির রহস্যময় ইতিহাস। মিশরের ইতিহাসে মমি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবার দেহে ফিরে আসবে, তাই দেহকে সংরক্ষিত করার জন্য তারা মমিফিকেশন প্রক্রিয়া শুরু করেছিল। মমিফিকেশন একটি জটিল প্রক্রিয়া, যেখানে মৃতদেহের সব অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ সরিয়ে নেওয়া হতো এবং বিশেষ ধরনের লবণ ও তেল ব্যবহার করে দেহকে সংরক্ষণ করা হতো। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রায় 70 দিন সময় লাগত। এরপর মমিকে পিরামিডের চেম্বারে রেখে দেওয়া হতো এবং তার সাথে মূল্যবান জিনিসপত্রও রেখে দেওয়া হতো, কারণ তারা বিশ্বাস করত এগুলো আত্মার পরবর্তী জীবনে কাজে আসবে। তুতেনখামেনের মমি এবং ধনসম্পদ। মিশরের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত মমি হল তুতেনখামেনের মমি। 1922 সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার তুতেনখামেনের সমাধি আবিষ্কার করেন। এটি ছিল অক্ষত অবস্থায় থাকা একটি সমাধি, যার মধ্যে প্রচুর ধনসম্পদ ছিল। তুতেনখামেন ছিলেন মিশরের এক তরুণ ফেরাউন এবং তার সমাধির আবিষ্কারে পুরো পৃথিবী চমকে গিয়েছিল। এখানে তার সোনার মুখোশ, মূল্যবান গহনা এবং অন্যান্য অনেক মূল্যবান সম্পদ পাওয়া যায়, যা প্রাচীন মিশরীয়দের ধনসম্পদের প্রতীক। হজরত মুসা আলাইহিসসালাম এবং ফেরাউনের কাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, মিশরের ইতিহাসে নবী মুসা আলাইহিসসালাম এবং ফিরাউনের কাহিনীটি বিশেষ গুরুত্ব বহন করে। পবিত্র কোরআন এবং বাইবেলের বর্ণনায় এই কাহিনী উঠে এসেছে। হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন ইসলামের একজন মহান নবী, যিনি মিশরে ফেরাউনের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। পৃথিবীতে অত্যাচারী ও খোদাদ্রোহী শাসকদের একজন ছিল ফেরাউন। অত্যাচারের দৃষ্টান্ত ও উদাহরণ টানতে গেলেই মানুষের মুখে চলে আসে ফেরাউনের নাম। ফেরাউন শুধু অত্যাচারী শাসকই ছিল না, সে নিজেকে খোদা দাবি করত এবং আল্লাহর পরিবর্তে মানুষকে তার ইবাদত ও পূজা করতে বলত। ফেরাউন ছিল অত্যন্ত ক্ষমতাশালী এবং নিষ্ঠুর শাসক, যে নিজেকে দেবতা হিসেবে ঘোষণা করেছিল এবং মিশরের মানুষদের উপর অমানবিক অত্যাচার করত। ইতিহাসের বর্ণনা মতে ফেরাউন কোনো ব্যক্তির নাম নয়, এটি তৎকালীন মিশরের সম্রাটদের উপাধি। কিবতি বংশীয় এই সম্রাটরা কয়েক শতাব্দীব্যাপী মিশর শাসন করেছে। এ সময় মিশর সভ্যতা সমৃদ্ধির শীর্ষে পৌঁছে গিয়েছিল।
হজরত মুসা আলাইহিসসালামের সময় পরপর দুজন ফেরাউন ছিল। লুইস গোল্ডিংয়ের তথ্য অনুযায়ী জালিম ফেরাউনের নাম ছিল দ্বিতীয় রামাসিস, আর ডুবে মরা ফেরাউন ছিল তার পুত্র মানেপতা বা মার্নেপতাহ। লোহিত সাগরে সে সসৈন্যে ডুবে মারা যায়, যার মমি 1907 সালে আবিষ্কৃত হয়। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে ফেরাউনকে সতর্ক করেন এবং তাকে সঠিক পথে আসার আহ্বান জানান, কিন্তু ফেরাউন তা অস্বীকার করে এবং মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের উপর আরও অত্যাচার চালাতে থাকে। অবশেষে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে মিশর ত্যাগ করেন। এই সময়ে ঘটে বিখ্যাত লোহিত সাগর পার হওয়ার অলৌকিক ঘটনা, যেখানে সমুদ্র দ্বিখণ্ডিত হয় এবং হজরত মুসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদে পার হয়ে যান। কিন্তু ফেরাউন এবং তার সেনারা সেই সমুদ্রে ডুবে মারা যায়। এটি একটি বিশ্বাস, দৃঢ়তা এবং অত্যাচারের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক। প্রাচীন মিশরের সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক কৃতিত্ব। মিশরের প্রাচীন সভ্যতার একটি বড় দিক হল তাদের বৈজ্ঞানিক কৃতিত্ব। তারা জ্যামিতি, গণিত এবং চিকিৎসা বিজ্ঞানে অগ্রগামী ছিল। পিরামিড তৈরির জন্য জ্যামিতির জ্ঞান এবং মমি তৈরির জন্য চিকিৎসা বিজ্ঞানের জ্ঞান তারা উন্নত করেছিল। এছাড়া নীল নদের পানি নিয়ন্ত্রণ এবং কৃষিকাজের জন্য তারা ক্যালেন্ডার তৈরি করেছিল। এই সমস্ত উন্নত জ্ঞান আজও বিস্ময়কর। তাদের উন্নত জ্ঞান এবং প্রযুক্তি পুরো বিশ্বের জন্য এক শিক্ষণীয় অধ্যায়। মিশরের বিস্ময়কর প্রত্নতত্ত্ব এবং পর্যটন আকর্ষণ। মিশর আজও তার প্রত্নতত্ত্বের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়। গিজার পিরামিড এবং তুতেনখামেনের সমাধি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজারো পর্যটক এখানে আসেন প্রাচীন ইতিহাসের নিদর্শন দেখতে। মিশরের প্রতিটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের কাছে ইতিহাসের এক একটি রহস্য তুলে ধরে, যা আমাদের প্রাচীন সভ্যতা সম্পর্কে জানায়। আপনি যদি মিশরে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে পিরামিড এবং মমির সংগ্রহশালা অবশ্যই দেখা উচিত। মিশরের পরিবেশগত এবং সামাজিক পরিবর্তন। প্রাচীন মিশরের অবকাঠামো এবং পরিবেশ আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। তবে আজকের মিশর অনেক বদলে গেছে। আধুনিক সমাজে মিশর এখনও তার ঐতিহ্য ধরে রাখলেও শিল্পোন্নতি এবং জনসংখ্যার কারণে অনেক পরিবর্তন এসেছে। তবুও মিশর এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে এবং ভবিষ্যতে এই ঐতিহ্যকে সংরক্ষণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম প্রাচীন মিশরের অদ্ভুত ও রহস্যময় ইতিহাস সম্পর্কে। ফেরাউনদের শক্তি ও প্রভাব, পিরামিড নির্মাণের অবাক করা কৌশল, মমির রহস্যময় প্রক্রিয়া এবং এই প্রাচীন সভ্যতার ধর্মীয় ও সামাজিক বিশ্বাস সব কিছুই যেন এক অসাধারণ কল্পকাহিনী। কিন্তু এটি কোনো গল্প নয়, বরং বাস্তব। মিশরের এই অবিস্মরণীয় ঐতিহ্য এবং সংস্কৃতি আমাদের মুগ্ধ করে এবং পৃথিবীর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়ে আসছে যুগের পর যুগ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মিশরের ইতিহাস নিয়ে আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার মতামত আমাদের কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আরও একটি মজার বিষয় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, Bipula Prithibi চ্যানেলের বিস্ময়কর জগতের সাথেই থাকুন। ধন্যবাদ এবং আবার দেখা হবে।